গুড মর্নিং সবাইকে।
তো দেখো mutton টা বের করে রেখেছি, আর এবার বাকি প্রিপারেশনগুলো করে নেব। ভাতের চালটা ভিজিয়ে দিয়েছি।
আর এদিকে দেখো আমি সব রকম পেঁয়াজ, রসুন, আদা, আলু সব কেটে কুটে সব রেডি করে নিয়েছি। তো প্রথমে চলো আলুগুলোকে ভেজে নেব। তো কড়াইতে তেল গরম করে একটু কড়াইয়ের মধ্যে নুন হলুদ দিয়ে দিয়েছি। দিয়ে এবার আমি আলুগুলোর মধ্যে ভেজে নেব। তাতে কী হবে বলো তো, আলুগুলোর কালারগুলো না খুব সুন্দর আসবে। আর আলুর মধ্যে নুন হলুদ মাখালে না ভালো হয় না, দেখবে গায়ে গায়ে একটু লেগে থাকে। তো যাই হোক, দেখো আলুগুলোকে খুব সুন্দরভাবে ভেজে নেব। আর mutton এর আলু খুব বড় বড় সাইজ হবে, সেই জন্য ওই সাইজের আলুগুলোকে আমি আস্তে আস্তেই দিয়েছি, আর একটা বড় ছিল সেটাকে কেটে দিয়েছি। তো দেখো আলুগুলো আমার উল্টে পাল্টে খুব সুন্দরভাবে আমি ভেজে নিয়েছি। আর হ্যাঁ, mutton এর আলু খেতে কিন্তু অসাধারণ লাগে, কি বলো? তা আলুগুলো তুলে নিলাম। আর এবার একটা বড় কড়াই চাপিয়ে দিলাম, কারণ ওই কড়াইতে আমার হবে না। সর্ষের তেল দিয়ে দিয়েছি, গরম হয়ে গেছে। তেলে ফোড়ন দিয়েছি শুকনো লঙ্কা, তেজপাতা, জিরে, এলাচ, দারচিনি, লং, জয়িত্রী, এগুলো আমি সব ফোড়ন দিয়ে দিয়েছি। ফোড়ন খুব ভালোভাবে দিলে কি বলতো, সেন্টটা খুব সুন্দর বেরোয়। দিয়ে দিলাম এবার পরিমাণ মতো একটু চিনি। চিনিটা মেল্ট হয়ে খুব সুন্দর কালার হয়ে গেছে। আর এবার আমি দিয়ে দিলাম কেটে রাখা পেঁয়াজ। তো পেঁয়াজগুলোকে খুব সুন্দরভাবে এবার ভেজে নেব। তো এরপর দিয়ে দিলাম ম্যারিনেট করা mutton টা। তোমরা দেখেছিলে আগের দিন আমি ম্যারিনেট করে রেখে দিয়েছিলাম। আর এবার একে একে ওই পেঁয়াজ, রসুন, আদা, কাঁচা লঙ্কা পেস্ট এইগুলো দিয়ে আমি আর জিরে দিয়েছিলাম একটু, মানে আস্ত জিরে এর মধ্যে পেস্ট করে নিয়েছিলাম একবারে। তো এবার দিয়ে দিলাম। দিয়ে খুব ভালো করে কষাতে হবে। mutton যত কষানো হবে ততই কিন্তু সেদ্ধটাও পারফেক্ট হবে আর টেস্টও খুব সুন্দর আসবে। তো এবার ঢাকা চাপা দিয়ে আমি এটাকে কষাতে থাকবো।
পরিমাণ মতো আমি নুন দিয়েছিলাম, আর আমি স্বাদটা টেস্ট করে পরে আরও যদি দরকার হয় নুন দেব। আর দিয়ে দিলাম একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, এতে কালারটা দুর্দান্ত আসবে। তো এইভাবে কিন্তু কষাতে থাকতে হবে। আমি কিন্তু প্রেশার কুকারে দিই না খাসির মাংস, আমি কড়াইতেই সেদ্ধ করি। আর এবার কিন্তু মোটামুটি অনেকটাই আমার কষানো হয়ে এসছে, আরও কিছুটা হবে। তো সেই মুহূর্তে আমি দিয়ে দিলাম, আমি একটা গুঁড়ো মশলা রেডি করে রাখি। এই মশলাটা যে কোনো রান্নায় দিলে, মানে মাংস বা আলুর দম এই ধরনের রান্নায় দিলে অসাধারণ হয়। তো এখানে আছে ওই শুকনো লঙ্কা, তেজপাতা, বড় এলাচ, ছোটো এলাচ, দারচিনি, লং, জয়িত্রী, স্টার এলাচ যেটাকে বলে সেটাও আছে।
তো দেখো তেল বেরোতে কিন্তু শুরু করেছে, সুন্দর একটা স্মেল বেরিয়েছে।
তো এইগুলোকে আমি শুকনো কড়াইতে একটু রোস্টেড করে নিয়ে আমি গুঁড়ো করে রেখে দিচ্ছি।
তো আরও কিছু সময় আমি এটাকে কষিয়ে নেব।
তো এর জন্য না ফ্লেভারটা অসাধারণ একটা ফ্লেভার বেরিয়েছে। তো আমি গ্যাসটাকে সিম করে কিন্তু খুব সুন্দরভাবে এটাকে কষিয়ে নিচ্ছি। কালারটা কিন্তু দুর্দান্ত এসছে, কি বলো তোমরা? ও প্রান্ত থেকে তোমরা বুঝতে পারছো যে কালারটা কতটা সুন্দর হয়েছে আর অসাধারণ একটা ফ্লেভার বেরিয়েছে। তো রান্নার কি বলো তো, সেন্টটা বেরোলে কিন্তু মনে হয় না যে সেই রান্নার টেস্ট হয়েছে।
তো আরও একটু হবে, একটু সময় এটাকে কষাতে হবে। খাসির মাংস রান্না করতে কিন্তু অনেকটাই সময় লাগে, তবু আমি দই দিয়ে ম্যারিনেট করে রেখেছিলাম। খুব সুন্দরভাবে কিন্তু তেল ছাড়তে শুরু করেছে, কষানো হয়ে গেছে। এবার আমি দেখো এদিকে গরম জল বসিয়েছি, জলটাও ফুটে গেছে। এবার আমি দিয়ে দেবো। আশা করি সেদ্ধ হয়ে যাবে। কিছুক্ষণ সময় একটু ফুটিয়ে নিলে সেদ্ধটা হয়ে যাবে। আর একটু ঝোল জল দিয়ে দিই।
তো দেখো আমার mutton টা কিন্তু হয়ে গেছে, নামিয়ে নিয়েছি। আর এবার চলো খাওয়া দাওয়া করে নেব। আর হ্যাঁ, তোমরা জানিও আমার mutton এর রেসিপিটা তোমাদের কেমন লাগলো। তো দেখো এদিকে খাবার দাবারে ছিল সিম পাতুরি, তো সিম পাতুরি ছিল, আর এদিকে ছিল ছোটো মাছ এনেছিল, সেটাকে পেঁয়াজ দিয়ে ভেজেছিল, আর একটা আলু দিয়ে পেঁপে দিয়ে একটু তরকারির মতো করেছিল, ডাল আর হচ্ছে ওই খাসির মাংস। তো চলো খাবার দাবারটা সেরে নিই। তো দেখো মেয়ে খাচ্ছে আর আমি এবার খাবো, আর ওকে mutton দিচ্ছিলাম। mutton টা যা টেস্ট হয়েছিল না, কি বলবো বন্ধুরা, অসাধারণ।
গুড ইভিনিং সবাইকে। তো দেখো মেয়ের পড়া আছে আর বেরোচ্ছি, এখন কিন্তু বাজে মোটামুটি 7:45, 8টা থেকে পড়া। তো বেরোচ্ছি আস্তে আস্তে, কিন্তু 10টার কাছাকাছি হয়ে যায়। তো চলো তোমাদের সাথে যতটুকু পারবো পুরোটাই শেয়ার করবো।
আর দেখো পড়াতে দিয়ে চলে এসেছিলাম সুচরিতার বাড়িতে, ওর বাড়িতে বসে দুজনে মিলে চরম আড্ডা দিচ্ছিলাম।
দেখো আমি বসে বসে ঘুগনি খাচ্ছি, খুব ভালো হয়েছে ঘুগনিটা।
তো বললো চা খাবে? আমি বললাম চা আর খাবো না, ফ্রেশ খেয়ে এসেছি। বললো খাও, তুমি খেলে আমারও খাওয়া হবে। চা দেখবে কি বলো তো, একজন খেতে ভালো লাগলো। আমি বললাম হ্যাঁ করো তাহলে, আদা দিয়ে একটু লাল চা। তো অনেক গল্প করলাম দুজনে।
তো দেখো বাড়ি চলে এসেছি, আর দেখলেই ওখানে ঘুগনি খেয়েছি, আর দুপুরে তো mutton খেয়েছিলাম, খিদে ছিল না, ও জোর করে খাওয়ালো। তো যাই হোক, ওটাই কিন্তু আমার ডিনার, আর খাবো না। আর আজকে খুব টায়ার্ড, খুব ক্লান্ত, অনেক সকালে উঠেছিলাম, একটু রেস্ট হয়নি, তো তাড়াতাড়ি ঘুমিয়েও পড়বো। তো চলো টাটা, আর সবাই সুস্থ থেকো, সাবধানে থেকো, ভালো থেকো। আবার নতুন আর একটা ভিডিওর সাথে দেখা হবে। Good night, tata.